ভোটের আগে ফের উঠল নাগরিক পঞ্জি ইস্যু। নাগরিক পঞ্জিতে নাম না থাকা ভোটারদের অবস্থান জানতে কমিশনের কাছে রিপোর্ট চাইল দেশের শীর্ষ আদালত। নাগরিক পঞ্জিতে নাম নেই, অথচ ভোটার তালিকায় নাম থাকা ভোটারদের ভাগ্য নির্ধারণ নিয়ে মঙ্গলবার মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এদিন মামলায় শুনানিতে অসমের নাগরিক পঞ্জিতে নাম না থাকা ভোটারদের কি হবে এই প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের অবস্থান জানতে চাইল সুপ্রিম কোর্ট। আগামী আঠাশে মার্চের মধ্যে বিস্তারিত জানাতে নির্দেশ নির্বাচন কমিশনকে। জানাতে হবে ভোটার তালিকার বিস্তারিত তথ্য। এই খসড়া প্রকাশের ফলে চল্লিশ লাখ মানুষ ভারতীয় নাগরিকত্ব হারানোর পথে। এনআরসির অংশ হওয়ার দাবি জানিয়ে আবেদন করেছিলেন তিন দশমিক দুই নয় কোটি মানুষ। খসড়ায় রয়েছে দুই দশমিক আট নয় কোটির নাম। এর অর্থ প্রায় চল্লিশ থেকে একচল্লিশ লাখ অসমিয়া আর ভারতীয় নন। এই নিয়ে অসমে অশান্তির ঝড় বয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, এর ফলে অসম থেকে বাঙালি খেদানো হবে। ফলে এই প্রক্রিয়া রুখে দিতে গর্জে ওঠেন তিনি। অন্যান্য বিরোধী দলগুলিও এই নিয়ে সরব। Bureau report, news Vanguard.